যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, শিক্ষক কর্মচারীদের বেতন নিয়ে বিরাট সুখবর জানা গেল। মূলত কাদের বেতন নিয়ে বিরাট সুখবর জানা গেল আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কমের নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, এমপিওভুক্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে পাঠানোর জন্য এমপিও শিট সাবমিট করার নির্দেশ দেওয়া হয়েছে। দশ জুলাইয়ের মধ্যে Technical Education Management Information System T M I S সফটওয়্যারে এই শিট সাবমিট করতে হবে। এছাড়াও যেসব প্রতিষ্ঠান তালিকায় নেই সেই সব প্রতিষ্ঠান আগের মতো জুন মাসের বেতন ভাতা পাবেন। বৃহস্পতিবার কারিগরি শিক্ষা অধিদপ্তরের এক নোটিশে এ তথ্য জানানো হয়েছে। এই নোটিশ সব শিক্ষা প্রতিষ্ঠান প্রদান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, কারিগরি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের H S C, B M, S S C vocational, মাদ্রাসা ভোকেশনাল ও বিএম এবং কৃষি ডিপ্লোমার শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন ভাতা ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য প্রতিষ্ঠান পর্যায় থেকে বেতন ভাতা দশ জুলাইয়ের মধ্যে টিএমআইএস সফটওয়্যারে সাবমিট করার জন্য নির্দেশ দেওয়া হলো। এই সময়ের মধ্যে বেতন ভাতা সাবমিট করতে কোনো অসুবিধা হলে কারিগরি শিক্ষা অধিদপ্তরের এমপিও শাখা বা ইএফটি সেলে যোগাযোগ করতে হবে। আরও বলা হয়েছে, জুলাই মাস থেকে শতভাগ প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদেরকে ইএফটিতে বেতন ভাতা দেওয়ার লক্ষ্য রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।